এবার দেশের বাজারে কমলো সোনার দাম, চলুন জেনে নেওয়া যাক। সবচেয়ে ভালো মানের অর্থাৎ 22 ক্যারেট সোনার ভরিতে 840 টাকা কমানো হয়েছে। শনিবার 20 এপ্রিল এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ সিদ্ধান্তের কথা জানিয়েছেন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এতে বলা হয়, স্থানীয় বাজারের তেজাবি সোনার পাকা সোনা দাম কমার পরিপ্রেক্ষিতে এ দাম কমানো হয়েছে। শনিবার বিকেল 3:30 থেকে নতুন দাম কার্যকর হবে। এর আগে 18 এপ্রিল 22 ক্যারেট সোনার ভরিতে 2275 টাকা বাড়িয়ে 1,19,638 টাকা দাম নির্ধারণ করা হয়। এতে অতীতের সব রেকর্ড ভেঙে সোনার সর্বোচ্চ দামের নতুন রেকর্ড সৃষ্টি হয়। নতুন দাম অনুযায়ী 22 ক্যারেট এক ভরি 11.664 গ্রাম সোনার দাম 840 টাকা কমিয়ে 1,18,798 টাকা নির্ধারণ করা হয়েছে। 21 ক্যারেট সোনার ভরিতে 805 টাকা কমানো হয়েছে। এতে এই মানের এক ভরির সোনার দাম পড়বে 1,13,397 টাকা। 18 ক্যারেটের সোনার ভরিতে দাম কমানো হয়েছে 688 টাকাতে। এই মানের এক ভরি সোনা কিনতে দাম পড়বে 97,196 টাকা। সনাতন পদ্ধতির সোনার ভরিতে 560 টাকা কমিয়ে 78,242 টাকা নির্ধারণ করা হয়েছে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।